Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস সিক্সটিন নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেইশ দুই দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত রিজনিং আমরা সমাধান করব। অলরেডি আমি কিন্তু আমাদের এই সিরিজের মধ্যে পনেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, সিওর সাথে বলছে এখানে এক্স জেডের একটা সম্পর্ক আছে, তেমনই এইরকম সম্পর্ক কার মধ্যে থাকবে। দেখো সিও সি হচ্ছে তিন এখানে, ও হচ্ছে এখানে পনেরো, আচ্ছা এক্স হচ্ছে এখানে চব্বিশ, আর জে হচ্ছে এখানে দেখো জে হচ্ছে আমার এখান থেকে দশ, ঠিক আছে। আচ্ছা দেখি কোনো মিল পাচ্ছি কিনা। এখানে দেখো তিন থেকে দশ সাত, পনেরো থেকে চব্বিশ দেখো নয়, আর তিন থেকে চব্বিশ দেখো এখানে পাচ্ছি একুশের ডিফারেন্স, আর পনেরো থেকে দেখো দশ মানে এখানে পাঁচের ডিফারেন্স, ঠিক আছে। আচ্ছা এইটুকু দেখি আমি আগে, তারপর দেখছি আমি। আচ্ছা দেখি দেখো এখানে ই হচ্ছে এখানে পাঁচ, কি হচ্ছে এখানে সতেরো, জেড হচ্ছে ছাব্বিশ, এল হচ্ছে এখানে বারো। তো দেখো এখান থেকে পাঁচ থেকে ছাব্বিশ দেখো এখানে দেখো একুশের ডিফারেন্স, আর ষোলো থেকে বারো দেখো এখানে পাঁচের ডিফারেন্স। দেখো ঠিকই আছে এটা, অর্থাৎ এর প্রথমটার সাথে এর প্রথমটা দেখো এখানে একুশ ডিফারেন্স, আর এখানে সেকেন্ডটার সাথে দেখো এখানে পাঁচের ডিফারেন্স, ঠিক আছে। ওই একই ডিফারেন্স কিন্তু এখানে প্রথম অপশনটাতেই আছে। ই কিউ জেড এল হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন সংখ্যাটি বসালে আমাদের এখানে সিরিজ সম্পন্ন হবে। তাহলে আঠেরো, তেইশ, বত্রিশ, সাঁইত্রিশ, ফর্টি সিক্স, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি নয়, তাহলে নিশ্চয়ই এখানে পাঁচ বাড়বে। ফর্টি সিক্স প্লাস ফাইভ মানে পাচ্ছি এখানে আমরা কত না ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত দুটি সংখ্যা চেঞ্জ করলে, ইন্টারচেঞ্জ করলে নিম্নের কোন সমীকরণটি সঠিক হবে না। দুই আর তিনকে আমি ইন্টারচেঞ্জ করছি এখান থেকে, তাহলে পাঁচ মাইনাস দুই ভাগ ওয়ান, তাহলে এইখানটা হচ্ছে তিন প্লাস হচ্ছে সেভেন, দেখি কোনটা হবে না। আচ্ছা দেখো এটা দুই হচ্ছে এখান থেকে, তাহলে দুই ইন্টু তিন মানে ছয় পাচ্ছি এখান থেকে, পাঁচ থেকে ছয় বিয়োগ করা মানে এখানে মাইনাস ওয়ান প্লাস এর মানে ছয়, ঠিকই আছে এটা। আচ্ছা এইটা চেক করে দেখি আমি এখান থেকে সাত যোগ আট মাইনাস ছয়, আচ্ছা ভাগটা থাক এখানে তিন যাচ্ছে, এখানে যাচ্ছে দুই, তাহলে এখান থেকে দুই ইন্টু দুই মানে চার পাচ্ছি এখান থেকে, তাহলে পনেরো মাইনাস চার মানে দেখো এগারো, এটাও ঠিক আছে। আচ্ছা এইটা দেখি আমি এখান থেকে, তাহলে আট ইন্টু সাত, এইখানটায় আছে দুই, এইখানটা ছয় ভাগ হচ্ছে তিন, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দুই, আর এখানে রয়েছে আট, আট আট, আর এখানে দেখো রয়েছে চোদ্দো, তাহলে আট চোদ্দো হচ্ছে বাইশ, বাইশ থেকে দুই বিয়োগ করলে হয় কুড়ি, মানে এটাই একমাত্র ঠিক না, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট। এখানে বলেছি কিন্তু সঠিক হবে না, তাহলে অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে, পাঁচ ব্যক্তি আছে A B C D E, এরা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে। আচ্ছা তাহলে এই হচ্ছে এখানে পাঁচজন, এক দুই তিন চার পাঁচ, ওকে, এইদিকে সব তাকিয়ে বসে আছে পাঁচজন। আচ্ছা আর কি বলছে এখান থেকে, বি হচ্ছে ডি এর ডান দিকে সেকেন্ড, ডি দিয়ে এখানে হয় তার ডান দিক মানে এক দুই, বি রয়েছে এখানে, এ হচ্ছে এখানে আবার বির আচ্ছা এটা হয়ে গেল। আচ্ছা দেখো এখানে বলছে কি না এ হচ্ছে আবার এখানে বির ডান দিকে দ্বিতীয়, তার মানে এখানে বি ডান দিকে মানে এ হচ্ছে এই জায়গায় বসে আছে, সি কিন্তু এখানে এ এর প্রতিবেশী নয়, তো নিশ্চয়ই সি এখানে বসবে, তাহলে নিশ্চয়ই ই বসবে এখানে। এখন প্রশ্ন হচ্ছে যে ডির অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো ডির ঠিক ডান দিকে রয়েছে সি, সি হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সংখ্যাটি বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে, পনেরো, একত্রিশ, তেষট্টি, একশো সাতাশ, দুশো পঞ্চান্ন, এরপরে কি বসবে? দেখো ইন্টু দুই করলে হয় থার্টি, প্লাস ওয়ান করলে থার্টি ওয়ান, ইন্টু দুই করলে পাচ্ছি এখানে sixty two plus one, into দুই প্লাস ওয়ান, এখানেও দেখো ইন্টু দুই প্লাস ওয়ান, তাহলে এখানেও ইন্টু দুই প্লাস ওয়ান, দুশো পঞ্চান্ন ইন্টু দুই করলে পাচ্ছি এখানে আমরা পাঁচশো দশ প্লাস ওয়ান মানে পাঁচশো এগারো হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ডিকশনারি সাজালে বলছে এখানে পঞ্চম স্থানে কোনটি আসবে, তার মানে আগে পুরোটা সাজাতেই হবে আগে। রিবাইন্ড, দেখো আর ই বি প্রত্যেকের মধ্যেই আছে, আর ই বির পর থেকে চেঞ্জ হচ্ছে এখানে, তাহলে এখানে আছে আই, এখানে আছে এ, এখানে আছে আই, এখানে আছে ই, এখানে আছে ই, তাহলে সবার আগে যাবে দুই, মানে এটা যাবে আগে। আচ্ছা এরপরে দেখো ই যাবে, ইর মধ্যে দেখো এখানে আছে এল, এখানে আছে সি, নিশ্চয় তাহলে পাঁচ যাবে আগে, তারপরে যাবে হচ্ছে চার, তাহলে দুই পাঁচ চার হয়ে গেল। দেখো তাহলে মাঝখানে কে বসছে, যে মাঝখানে বসছে চার, পঞ্চম বলেছে, এখানে এক দুই তিন চার পাঁচ, লাস্টে কে বসবে। আচ্ছা দেখো এখানে আই আছে, আই এর পর দেখো এখানে আছে এন, এখানে আছে আর, তাহলে নিশ্চয়ই এনটা যাবে আগে আর আরটা যাবে লাস্টে, তাহলে তিন অর্থাৎ রিবার্থ হচ্ছে লাস্ট। ওকে, রিবার্থ মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, আটজন বালক আছে এখান থেকে এ থেকে এইচ অবধি, এরা সারিতে বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর হচ্ছে আট, এ আর এইচ সারির প্রান্তে বসে আছে। ওকে, সাপোজ ধরলাম এ আছে এখানে, এইচ আছে এখানে, আর একটা কেসে হতে পারে কি না এখানে এ আছে, এখানে হয়তো এইচ আছে। ওকে, আচ্ছা ই আর এফ হচ্ছে এখানে বির অবিলম্বে প্রতিবেশী, তাহলে বির এ পাশে ও পাশে নিশ্চয়ই ই আর এফ আছে। ওকে, আচ্ছা এটা আবার এফ এপারেও হতে পারে, বিটা এখানে, ইটা এখানে হতে পারে। সি হচ্ছে এখানে দেখো কি না বির বাম দিকে ফোর্থ, আচ্ছা ওটা পরে হচ্ছে বি হলো এখানে দেখো এর অবিলম্বে বাম দিকে, দেখো এইটা যদি দেখি আমি তাহলে এর ঠিক বাম দিকে, দেখো এইদিকে মুখ করে আছে মানে বাম দিকে নিশ্চয়ই এই দিকে যাবে, তাহলে নিশ্চয়ই আমার এইটা বসানোটাই ভুল হয়েছে, মানে এখানে তো বসানোর জায়গা নেই। আচ্ছা এফ হচ্ছে এখানে এর বাম দিকে, মানে নিশ্চয়ই এফ এখানে বসবে, দেখো এর বাম দিকে মানে এই দিকে হচ্ছে, মানে এইটা এফ এখানে বসলো। আচ্ছা এফ এখানে বসা মানে নিশ্চয়ই তাহলে এফ এর একটা ঘর বাদ দিয়ে নিশ্চয়ই ই এখানে বসবে, তাহলে নিশ্চয়ই এখানে বি মাঝখানে বসবে, হয়ে গেল। সি হচ্ছে এখানে বির বাম দিকে ফোর্থ, তাহলে এক দুই তিন চার, তাহলে সি এখানে বসে গেল। ডি হচ্ছে কিন্তু সির প্রতিবেশী নয়, তখন ডি নিশ্চয়ই এখানটায় বসবে, তাহলে এখানে হয়ে গেছে আমাদের প্রায় একমাত্র পড়ে আছে এখানে এ বি সি ডি, আচ্ছা A B C D E F G H, তাহলে জিটা বসবে এখানে। এখন প্রশ্ন হচ্ছে যে সির অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো জি রয়েছে না, জি মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত ছকটা ভাঁজ করা হলে নয়ের বিপরীতে কোন সংখ্যা থাকবে।
সাতের বিপরীতে থাকবে হচ্ছে নয়, পাঁচের বিপরীতে থাকবে হচ্ছে এখানে আট, আর দুইয়ের বিপরীতে থাকবে হচ্ছে এখানে তিন। তাহলে নয়ের বিপরীতে কে গেল না সাত গেল, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় ম্যাথসকে লেখা হচ্ছে five six zero one two, M A T H S, এখানে লেখা হচ্ছে five six zero one two. Paste P A S T E K লেখা হচ্ছে zero five seven six nine. Nasal N A S A L একে লেখা হচ্ছে eight six three five six. সেক্ষেত্রে আমাদের এখানে এন এর কোডটা কী হবে? আচ্ছা দেখো এখান থেকে এখানে এ আছে, এখানে আছে টি, এখানে এ আছে, এখানে আছে টি, ওকে। এম এইচ এস এখানে দেখো এস আছে, এখানে দেখো এস আছে, ওকে। আচ্ছা এনটা দেখো এন এর মান বার করতে হবে আমাদের এখান থেকে, তাই তো? আচ্ছা থাক, তাহলে এটিএস, এটিএস মানে দেখো তাহলে তিনটে তিনটে মিল আছে এখানে, তাহলে পাঁচ মিল আছে এখানে। আচ্ছা এখানে দেখো টি আর দেখো six zero one two, six zero six জিরোটাও এখানে কিন্তু মিল আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এখান থেকে আমাদের বার করতে হবে এন, তার মানে এখানে এ এস এ এল এর মানটা আমাকে আগে বার করতে হবে। দেখো এ মানে দেখো এখানে তিনটের মধ্যে দেখো এ আছে, দেখো কী হয় দেখো পাঁচ, নিশ্চয়ই এর মানটা পাঁচ হওয়া উচিত, ওকে, কিংবা অন্যটাও হতে পারে, কারণ এখানে এও আছে আবার এখানে এসও আছে। দেখো এখানে দেখতে পাচ্ছি আমি এখানে এও আছে, এখানে এসও আছে। আচ্ছা দেখো এখান থেকে তাহলে এ এস এ, তাহলে দেখো একই জিনিস দুবার আছে, মানে দেখো এর কোডটা কি হবে নিশ্চয়ই ছয় হবে, দেখো ছয়টা এখানে দুবার আছে হলো, তাহলে পড়ে আছে কি এখানে আট আর তিন, তাহলে এনের কোড হতে পারে হয় আট কিংবা হচ্ছে এখান থেকে তিন, তিন তো অপশানে নেই, তাহলে একমাত্র অপশান এ হচ্ছে আমার এখানে রাইট, ওকে। নেক্সট চলো কী বলছে এখানে কোন বর্ণগুচ্ছ বসালে আমাদের এখানে সৃষ্ট সম্পূর্ণ হবে। সরাসরি কোড বসাও, দেখো এখানে এম কিউ আর টির কোড কি না এম হচ্ছে তেরো, কিউ হচ্ছে সতেরো, আর হচ্ছে আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি, কিউ হচ্ছে সতেরো, ই হচ্ছে এখানে একুশ, ভি হচ্ছে বাইশ, এক্স হচ্ছে চব্বিশ, ইউ হচ্ছে এখানে একুশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, জেড হচ্ছে ছাব্বিশ, বি হচ্ছে দুই, ওয়াই হচ্ছে পঁচিশ, সি তিন, ডি চার, এফ হচ্ছে এখানে ছয়। দেখো তেরো থেকে সতেরো, সতেরো থেকে একুশ, একুশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে কী হবে না চার করে বাড়ছে মানে উনতিরিশ, ছাব্বিশ থেকে বের করা পাচ্ছি এখান থেকে তিন, তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা সি, তাহলে সি দিয়ে শুরু হচ্ছে, ওকে। আচ্ছা সবার লাস্টটা দেখো সবথেকে সুবিধা, দেখো সি দিয়ে দেখো তিনটে অপশান আছে এখানে, কিন্তু প্রত্যেকে দেখো লাস্টটা দেখো ডিফারেন্স, তাহলে কুড়ি থেকে দেখো চব্বিশ, চব্বিশ থেকে দেখো এখানে দুই মানে আঠাশ হয়েছে, এটা দুই থেকে ছয় মানে দেখো চার করে বাড়ছে, ছয় থেকে কী হবে না দশ হবে, দশ মানেই হচ্ছে জে, তাহলে সি দিয়ে শুরু জে দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে, অপশান বি হচ্ছে রাইট। পরপর আমার দেখে লাভ নেই, সবার লাস্টটা চেক করলেই আমার কিন্তু হয়ে যায়। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় সাতিনের কোড হচ্ছে এইটা S A T I N, এর কোড হচ্ছে three five two four seven, scare S C A R E, আর যেখানে দেখো two six eight three nine, S O ইউটির কোডটা দেওয়া আছে এখান থেকে জিরো থ্রি ফোর ওয়ান, এখান থেকে আমাদের বার করতে হবে যে আই এর কোডটা কী হবে এখান থেকে, ওকে। দেখো এস এখানেও আছে, আচ্ছা এস এখানেও আছে, এস এখানেও আছে, দেখো একমাত্র মিল দেখো three five two four seven two six eight three nine three, দেখো থ্রিটা কিন্তু মিল আছে থ্রি, তাহলে থ্রি হচ্ছে এখানে কিন্তু আমাদের এস এর কোড। আচ্ছা এ আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমি এর কোডটা কোনো মিল আছে এখানে দেখি আমি, দেখো এখান থেকে এর কোড দেখো এখানে আর কি আছে কি এ টি I N, C A R E, তাহলে এ দেখো এখানেও আছে, এ কিন্তু এখানেও আছে, ঠিক আছে। দেখো five two four seven two, দেখো এখানেও টু আছে, এখানেও টু আছে, তাহলে হয়ে গেল আমাদের এস এর কোড এটা টি আই এন. দেখো টির সাথে আমি দেখো এইটার সাথে আমি জাস্ট এইটা কম্পেয়ার করি, দেখো জিরো ফোর ওয়ান, দেখো এখানে ফোর আছে মানে এখানেও ফোর আছে, মানে নিশ্চয়ই এটা টির কোড হবে। এটা হলো I R N পড়ে আছে এবারে, ঠিক আছে। তাহলে আই এর কোডটা কী হতে পারে, হয় পাঁচ হতে পারে, নয় সাত, সাত তো অপশানে নেই, তাহলে একমাত্র অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক মিলিত বিকল্পের মধ্যে বসাতে হবে এখানে P S V Q T W, তাহলে সেক্ষেত্রে সি জি কে এর কোডটা কী হবে এখানে, তাহলে পি হচ্ছে ষোলো, এস হচ্ছে উনিশ, ভি হচ্ছে এখানে বাইশ, কিউ হচ্ছে সতেরো, টি হচ্ছে কুড়ি, ডাব্লু হচ্ছে এখানে তেইশ। দেখো তাহলে প্রত্যেকটা প্লাস ওয়ান করে করে বেড়েছে না, তাহলে কী হবে, সিটা হয়ে যাবে এখানে ডি, জিটা হবে এখানে এইচ, কেটা হবে কিনা জে কে এলটা ডি এইচ এল হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আচ্ছা বলছে পি হচ্ছে এখানে কিউ এর বোন, তাহলে পি হচ্ছে এখানে কিউ এর বোন, কিউ হচ্ছে আবার এখানে এস এর মা, কিউ হচ্ছে এখানে এস এর মা, এস হচ্ছে আবার এখানে আর এর ভাই, আর এর ভাই হয়ে গেল, আর হচ্ছে এখানে আবার টির বাবা, আর হচ্ছে এখানে আবার টির বাবা, টি হচ্ছে আবার এখানে ইউর স্বামী, টি হচ্ছে এখানে ইউর স্বামী, আচ্ছা টি হচ্ছে ইউর স্বামী। এখন প্রশ্ন হচ্ছে যে are you এর কে হয়, দেখো তার স্বামীর বাবা না, এটা অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, তার শ্বশুর মশাই এটা। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে এখান থেকে। তো দেখো এখানে ভাগটা তো ঠিকই আছে তাই না, ভাগটা ঠিক আছে মানে সবার লাস্টে আমি ভাগটা চেক করবো, তাহলে আমাদের এ বি ডি তিনটে অপশান চেক করতে হবে। তাহলে বারো যোগ ছয় ইন্টু দুই মাইনাস চব্বিশ ভাগ আট সমান সমান হচ্ছে তিন। তাহলে প্রথমে আমি এটা চেক করছি গুণ আর বিয়োগ, তাহলে এখানটা কী হবে, এখানে আমাদের গুণের জায়গায় হচ্ছে এখানে বিয়োগ দিয়ে দিচ্ছি আমি এখানে, আর বিয়োগের জায়গায় হচ্ছে কি এখানে গুণ, চব্বিশ ভাগ হচ্ছে আট। সবার আগে তো ভাগের কাজটা হয় তিন হয়, এখান থেকে তিন গুণে ছয়, ছয় থেকে ছয় বিয়োগ করলে বারো পাচ্ছি, এখান থেকে হচ্ছে না, এটা অপশান এ হবে না। অপশান ডিটা চেক করি আমি এবারে যোগ আর বিয়োগ, তাহলে এখানটায় হচ্ছে আমার বিয়োগ ইন্টু এরকম প্লাস হচ্ছে চব্বিশ ভাগ হচ্ছে আট, আর যেখান থেকে পাচ্ছি আমি তিন পাচ্ছি। আচ্ছা এখানে দেখো পাচ্ছি কত আমি না বারো থেকে বারো বিয়োগ করলে হয় শূন্য, দেখো তিন পড়ে থাকছে, দেখো এখানে তিন ঠিকই আছে, এখানে তিন আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কী বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু এফ হচ্ছে এখানে টি, তাহলে কিছু এফ হচ্ছে এখানে টি, সমস্ত এফ হচ্ছে আবার এখানে কে হলো। এখন বলছে দেখো কিছু কে হচ্ছে টি, হ্যাঁ এটা বলতেই পারি আমরা, সমস্ত টি হচ্ছে এফ, এটা বলতে পারি না। আচ্ছা সমস্ত কে হলো এফ, এটাও বলতে পারি না, তাহলে একমাত্র একই বলা যায় এখানে, কেবলমাত্র এক এখানে অনুসরণ করে। নেক্সট চলো ফাঁকা স্থানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে দেখো সিরিজ সম্পূর্ণ করতে হবে। দেখো A double B A double B A, আচ্ছা আমি দেখছি কোনো মিল আছে কিনা, দেখো এ বি বি এ যদি আমি ধরি এরকমভাবে, তাহলে বা এ বি বি ধরি, তাহলে এ বি বি, তুই তিনটে করে ধরি, তাহলে এ বি বি হলো, এ বি বি হলো এখানে, কিন্তু আবার তাহলে এখানে তাহলে যদি বসে তাহলে এখানে এ কোথায়, এখানে তো এ নেই। আচ্ছা তাহলে আমাকে ভেঙে ভেঙে দেখতে হবে একটু, A B B A B dash B B B, আচ্ছা এখানে দেখো গ্যাপ আছে B A B B dash B B, okay তাহলে আমি এখানে কাজ করি, দেখি আমি এ বি বি এ এই প্যাটার্নে আসে কিনা দেখি, বা এ বি বি এ, আচ্ছা A B B A, A B B A B, A B B A B B, তাও তো হচ্ছে না। আচ্ছা আর কি করা যায় দেখো, আমি এখানে এক কাজ করি, তাহলে অপশান টেস্ট করতে আরম্ভ করি। দেখো সবার আগে অপশান রয়েছে এ, তাহলে বি এ, যদি না বুঝতে পারো প্যাটার্ন সঙ্গে সঙ্গে কী করবো না অপশান বসে বসে চেক করবো আমরা। বি এ বি বি দেখতে পাই, তাহলে A B B A B B A triple B A double B A triple B A triple B A double B. আচ্ছা দেখো একটা জিনিস দেখো, এখান থেকে এ ডবল বি, দেখো এখানে দেখো এরপর দুটো বি আছে, এখানে দেখো এরপরে দেখো হয়ে গেল কি তিনটে বি, এখানে দেখো এরপর হয়ে গেল চারটে বি, এখানে দেখো হয়ে গেছে পাঁচটা বি। তার মানে কি এরপর থেকে কিন্তু বিগুলো প্রত্যেকটা বাড়ছে, তার মানে ফার্স্ট অপশানটাই ঠিক আছে আমাদের এখানে, বি এ বি বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা কাগজকে বলছে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে আমাদের এখানে বার করতে হবে এটা। ওকে দেখো কী ভাঁজ করেছে, এপার থেকে এপারে, এপার থেকে এপারে ভাঁজ করেছে। তো নিশ্চয়ই এইখানে একটা বক্স তৈরি হওয়া মানে সঙ্গে সঙ্গে নিশ্চয়ই পাশে একটা বক্স তৈরি হবে এখানে, ঠিক আছে। এখন দেখো এই লাইনে দুটো বক্স আছে, মানে দেখো এইটা তো ভাঁজ হয়ে আছে, নিশ্চয়ই এর ওপরেও দেখো চারটে বক্স এরকম হবে, মানে এখানে চারটে বক্স হবে, আর এপারে কিন্তু একটাই থাকবে এরকমভাবে, ঠিক আছে। তাহলে দেখো ওপরে চারটে, নিচে দেখো একটা কোনাকুনি থাকছে, এখানে দেখো একমাত্র অপশান ফোরেতেই এটা সম্ভব, আর কোনোভাবে সম্ভব না। তাহলে তিন দুই এক তিনটেই কিন্তু এখানে বাতিল। এখানে বলছে যে কোন বক্স আকৃতি ফিগারটা এখানে বসালে আমাদের এটা সিরিজটা সম্পূর্ণ হবে, এটা এক দুই তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার। তো দেখো ভালো করে এখানে কালো ডটটা দেখো, এটা কিন্তু জাস্ট তার পাশের ঘরে গেছে এখানে, ঠিক আছে। আর এখানে দেখো এই রাউন্ডটা গেছে ওপর দিকে দেখো এক ঘর গেল। আচ্ছা এখন আমরা এই ছবি দাঁড়িয়ে আছি। এখন দেখো এই যে কালো ডটটা দেখো এখানে একটা ঘর বাদ দিল, দিয়ে দেখো এইখানে চলে এলো, দেখো এইখানে চলে এসেছে, একটা ঘর বাদ দিয়েছে, প্রথমে জিরো ঘর বাদ দিল, তারপর দেখো এখানে একটা ঘর বাদ দিল, এখানে দেখো গোলটা দেখো জাস্ট পাশের ঘরে গেছে, এ কোনো বাদ দিচ্ছে না, জাস্ট পাশের ঘরে যাচ্ছে। ওকে এবার এইখান থেকে এইখানে দেখো, তাহলে এ দিল, এখানে দেখো একটা ঘর বাদ দিয়েছে, তাহলে এখানে দুখানা ঘর বাদ দেবে, তাহলে নিশ্চয়ই এক দুই বাদ দিয়ে নিশ্চয়ই কালো ডটটা এইখানে যাবে, আর এই রাউন্ডটাও কিন্তু সঙ্গে সঙ্গে আবার এই পাশের ঘরে যাবে, তো দুটো মিলিয়ে কিন্তু এই হয়েছে। ওকে তাহলে এখন এই ঘরের মধ্যে রাউন্ডটাও আছে আর এখানে কালো ডটটাও আছে। এবার দেখো কী হবে, এখানে কালো ডটটা কিন্তু এখানে দু ঘর বাদ দিয়েছিল, এবার তাহলে নিশ্চয়ই তিন ঘর বাদ দেবে, তাহলে নিশ্চয়ই এক দুই তিন বাদ দিলে নিশ্চয়ই কালো ডটটা তাহলে এইখানটায় যাবে। ওকে কোথায় যাবে, এখানে কালো ডটটা এইখানটায় যাবে, আর রাউন্ডটা কী হবে, জাস্ট পাশের ঘরে যাচ্ছে, এক ঘর পাশের ঘর, মানে এখানে জাস্ট গোল হয়ে যাবে। তাহলে দেখো এরকম ছবি কোথায় আছে, একমাত্র অপশন ফোরেতেই আছে এটা। দেখো এইখানে কালো ডটটা রয়েছে আর এখানে দেখো আমাদের বক্সটা মানে গোলটা রয়েছে, তাহলে এখানে দুই তিন এক কোনোটাই হবে না। ওকে একটাই আছে ক্লক ওয়াইজ, একটাই আছে অ্যান্টি ক্লক ওয়াইজ, একটা দেখো জিরো এক দুই এইভাবে কিন্তু জাম্প করতে করতে যাচ্ছে, আর এটা জাস্ট পাশের ঘরে ঘরে যাচ্ছে। ওকে নেক্সট চলো কি বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আচ্ছা ধরে নাও দেখো এইটা, তাহলে এইটা দেখো এখান থেকে জাস্ট একটুখানি ঘুরে দেখো ফর্টি ফাইভ ডিগ্রি ঘুরে দেখো এটা পুরো স্ট্রেট হয়ে গেছে। ওকে আবার দেখো খানিকটা কাত হয়ে গেল পুরো ঘড়ি কাঁটার দিকে ফর্টি ফাইভ ডিগ্রি, আবার দেখো পুরোপুরি শুয়ে পড়েছে এটা। ওকে আবার দেখো কী হবে, খানিকটা নিচে কাত হয়ে থাকবে, নিচে এইরকম থাকবে, এরকম এই আর এইরকম নিচের দিকে থাকবে, কাত হয়ে থাকবে এরকমভাবে, ঠিক আছে। কাত হয়ে থাকা মানে দেখো এখানে একমাত্র অপশান ওয়ানটাই ঠিক এখানে।
অপশান তিনটা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে দেখো এখানে ফাঁকা রয়েছে। অপশান ফোরও হতে পারে, কিন্তু এখানে দেখো মুখটা দেখো চেঞ্জ হয়ে গেছে, এখানে তিন চার কোনোটাই হবে না, দুইও হবে না, একমাত্র এক হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে এখানে দেখো যে কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাবো আমরা, এক দুই তিন আর হচ্ছে চার। দেখো এই হচ্ছে একটা ত্রিভুজ, ওকে, এরপরও একটা ত্রিভুজ, দেখো এরা এরা কিন্তু এই যে বাহুটা দেখো পুরোপুরি কিন্তু প্যারালাল রয়েছে, ওকে। তাহলে নিশ্চয়ই এইখানে যে ত্রিভুজটা হবে সেটা মানে এরকমভাবে তৈরি হবে এটা, ওকে, আর এটা এরকমভাবে তৈরি হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এইরকম দুটো ত্রিভুজ হলো, একে অপরের দিকে মুখ করে আছে। আর কি হবে, এইভাবে দেখো এই ঠিক মাথাটা উল্টে গিয়ে এইরকম একটা ত্রিভুজ হবে, আর এই ঠিক মাথাটা উল্টে গিয়ে কিন্তু এইরকম একটা ত্রিভুজ হবে। প্রতিটা দেখো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে কি এরকমভাবে দাঁড়িয়ে যাবে এটা, আর এটা হয়ে যাবে এরকম, ওকে। এখন দেখো এইরকম ফিগার দেখো কোথায় আছে, দেখো একমাত্র কিন্তু অপশান ওয়ানেতেই আছে, এখানে দুয়েতে হবে না, কারণ দেখো এই দুটো ছোটো ছোটো দেখো এখানে একই দিকে মুখ করে আছে, তো হবে না এটা দুইটা। আচ্ছা এখানে দেখো তিনটা দেখো এখানে তিনে দেখো এইখানটায় চলে এসেছে এটা, এইখানে এখানে তো হবে না, উপর দিকে থাকবে এটা, তিন এমনিতেই হবে না। আর চারেও দেখো এটা এই দুটো দেখো একই দিকে মুখ করে আছে, তা তার চারও কিন্তু হবে না, দুই তিন চার কোনোটাই হবে না, এক হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাস তোমরা হচ্ছে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো পরের বারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।